হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? হ্যাঁ জানি আপনিও ভালো নেই, কারণ বর্তমানে বাংলাদেশের যেই পরিস্থিতি, যেখানে আমাদের ভাই বোনদেরকে প্রকাশ্যে গুলি মেরে হত্যা করা হচ্ছে, তাদেরকে কোনো অধিকার দেওয়া হচ্ছে না, এটা নিয়ে মানুষ কিভাবে ভালো থাকতে পারে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু আপডেট তুলে ধরার চেষ্টা করব, তাই আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান পরিস্থিতি কি, সেলিব্রিটিরা কে কি বলছেন, কে কে মাঠে নেমেছেন, এই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করা হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি হচ্ছে কোটাকে অধিকার দেওয়া আর যারা রয়েছে সবাইকে রাজাকার বলে খেলাফত দেওয়া। প্রিয় দর্শক, এটা কিভাবে একটা যৌক্তিক কথা হতে পারে? দেখুন, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরেই স্টুডেন্ট রয়েছে আর সবাইকেই রাজাকার বলে খেতাব দেওয়া হয়েছে এবং আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা জীবন হারিয়ে ফেলেছে। এই ছাত্রলীগেরা এমনভাবে তাদের উপরে টর্চার করেছে। মাত্র 5 টাকার সিঙ্গাড়া আর 10 টাকার খিচুড়ি খাওয়ার জন্য তারা একটা মানুষকে মেরে ফেলতেছে। প্রিয় দর্শক, পুলিশের পোশাক পরিহিত সেই ক্ষিপ্র মানুষগুলি এই মানুষদেরকে মেরে ফেলছে। আবু সাইদ ভাইকে যেভাবে শহীদ করা হয়েছে, এই নির্মম সেই দৃশ্যটি যদি মানুষ দেখে সে আর ঘরে বসে থাকতে পারবে না। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি এই সেলিব্রিটির ভিতরে কে কোথায় মাঠে নেমে রয়েছে। প্রিয় দর্শক, প্রথমেই কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। গাইজ, ওমর অন ফায়ার কিন্তু মাঠে নেমেছেন এবং হাজারো মানুষের মাঝে স্টুডেন্টসদের পক্ষে কথা বলে স্লোগান দিচ্ছেন। তো প্রিয় দর্শক, একজন বুদ্ধিমান ব্যক্তি কখনোই ঘরে বসে থাকতে পারে না, যেভাবে হোক সে আন্দোলনে নেমে যাবে। গাইজ, এবার আমরা দেখে নিব আমাদের এই কোটা আন্দোলন নিয়ে মিজানুর রহমান কি বলছে।
কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ, ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস। নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা, ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কিন্তু মাঠে নেমেছে ইটস কাব্য ভাই, সরাসরি তিনি স্লোগানে যুক্ত হয়েছেন হাজারো স্টুডেন্টদের সাথে। শুধু কি তাই গাইজ, অনেকেই বলতেছিল আর এস ফাহিম চৌধুরী কোথায়, এই মানবতার ফেরিওয়ালাগুলি কোথায়? গাইজ, আর এস ফাহিম চৌধুরী কিন্তু তার জায়গা থেকে মাঠে রয়েছে এবং স্টুডেন্টসদের সাপোর্ট দিচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই স্টুডেন্টদের কেন সাপোর্ট দিব? গাইজ দেখুন, আগামী প্রজন্মে কিন্তু আপনার আমার ছেলে মেয়ে এই স্কুলে পড়বে, তাদেরকেও কিন্তু একসময় রাজাকার বলে গণ্য করা হবে। গাইজ, যেই ছাত্রলীগ আমার প্রাণপ্রিয় ভাইদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করার চেষ্টা করছে, হত্যা করছে, তাদের ছেলে মেয়েও কিন্তু স্কুলে ভর্তি রয়েছে, তাদেরকেও কিন্তু একসময় রাজাকার বলে গণ্য করা হবে। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে কথা বলেছে নাসা ভাই।
না, বহুত মুখ মুঞ্জায় রাখছিলাম, অহন আর মুঞ্জায় রাখতাম না। কইবা আমি এই যে মানবতার ফেরিওয়ালা যে কয়েকটা আছে, হ্যাঁ মানবতার ফেরিওয়ালা না কি জানি হরেক মালওয়ালা যে আছে, এরা যে সদ্য বেশি যে এরা বাপটা ধরছে কো খালি বন্যা হইলে আবার খবর দিও, এইটা যে রক্তের বন্যা বয়ে যেতেছে, উঠার আবার খোঁজ নাই, রাগটা উঠতাছে, তুমি রাখো না, কিছু কইও না। না না কে ওখানে এরা কই গেছে, বালা মন্দ তো কিছু একটা কোয়া উচিত। এই যে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী ভাই বোনেরা যে এইভাবে আহত নিহত হইতাছে, এই বিষয়ে তো কারো একটা পোস্ট দেখলাম না।
অনেকেই মাঠে রয়েছেন, তবে তার ভিতরে মহিউদ্দিন রনি ভাই এমনভাবে কড়া জবাব দিতে বলেছেন, চলুন তিনি কি বলে দেখে নেওয়া যাক।
কাউকে ভয় পাওয়া যাবে না, চোখে চোখ রেখে কথা বলতে হবে। আমরা চোখে চোখ রেখে সামনে সামনে দাঁড়িয়ে মুষ্টি হাঁকিয়ে সবাই সামনে একসাথে প্রতিরোধ করবো সবাইকে। যারা আছে, আমরা কোন সহিংসতাকারী সংগঠনের লোক না, আমরা কোন সন্ত্রাসী না, আমরা সাধারণ শিক্ষার্থী। কিন্তু যদি কেউ আমাদের ভাই বোনের গায়ে হাত তুলতে আসে, যদি কেউ আমাদের ভাই বোনের গায়ে হামলা করতে আসে, তার হাত ভেঙে কোটা নামে অ্যাকশন অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন।
প্রিয় দর্শক, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ভালো ভালো ইউনিভার্সিটিতে কলেজে পড়ালেখা করে, তারা কিন্তু এই দেশের সম্পদ। কিন্তু এই দেশের সম্পদকে এখন আর হয়তো এই সরকারের প্রয়োজন নেই, যার কারণে এই পরিস্থিতি। দেখুন, আবু সাইদ ভাই পিএসসিতে প্লাস পেয়েছেন এবং জেএসসিতে প্লাস পেয়েছেন, এসএসসিতে প্লাস পেয়েছেন, ইন্টারে প্লাস পেয়ে তিনি ইংলিশ নিয়ে পড়াশোনা করছেন। প্রিয় দর্শক, সেই ব্যক্তিকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে, যেটা কিনা একটা হৃদয় বিদারক ঘটনা। এই ঘটনাগুলি আমাদের বাংলাদেশে এখন ঘটছে। আসুন আমরা সবাই স্টুডেন্টদের সাপোর্টে আসি। আমরা যারা স্টুডেন্ট রয়েছি তারা মাঠে নেমে যাই, যেই যেইভাবে পারি আমরা প্রতিবাদ করি। যাদের ওয়াইফাই রয়েছে তারা অবশ্যই অবশ্যই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা 1 থেকে 8 পর্যন্ত দিয়ে দিবেন। সবাইকে পোস্টের মাধ্যমে শেয়ার করে দিবেন যে আমার এলাকায় যারা রয়েছে সবাই আমার ওয়াইফাই ইউজ করুন। কারণ হচ্ছে মোবাইলের সিমের নেট এখন অফ রয়েছে। তাই আমাদের যেভাবেই হোক যেই যেই প্রান্ত থেকে পারি আমাদেরকে অনলাইনে অফলাইনে এই কোটা আন্দোলনের বিরোধিতা করতে হবে। আপনি যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আর সবাই সেফলি থাকবেন এবং স্টুডেন্টদের সাপোর্ট করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।